বৈষম্য বিরোধী প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি কাম প্রহরীরা জাতীয়করণের দাবিতে সচিবালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করছে। এক দফা দাবি আদায়ের লক্ষ্যে সারা দেশ থেকে আসা কর্মচারীরা সচিবালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন। এ সময় স্বাধীনতা সরকারি প্রাথমিক বিদ্যালয় দপ্তরি সমিতির কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ মামুন সর্দার, সাধারণ সম্পাদক মিজানুর রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
আমাদের এক দফাই দাবি, আমাদের পদকে স্থায়ীকরণ।
এখানে সব কিছুই সরকারি, শুধু সব কাজে যারা আগে আগে থাকে দপ্তরি কাম প্রহরী কেন বেসরকারি থাকবে? কেন এই স্বাধীন দেশে দপ্তরি কাম প্রহরীদের সাথে এত বৈষম্যের শিকার হতে হবে?
এখন আমাদের একটাই দাবি, এক দফা এক দাবি, চাকরি আমাদের জাতীয়করণ করতে হবে। তা না হলে আমরা জাতীয়করণের ঘোষণা না নিয়ে আমরা বাড়ি ফিরবো না। যতদিন লাগে আমরা ততদিন রাজপথে থাকবো।